আজ আমাদের বাসায় ছোট্ট একটা মেহমান আসছে, আর আমি কিন্তু খুবই সারপ্রাইজ, না বলে চলে আসছে। তো আজ চলেন আজকে ভিডিওতে আপনাদের সাথে পরিচয় করে দিব। এটা হচ্ছে আমার মামাতো ভাই। তো মামি আর আমার ছোট বোন হঠাৎ করেই সন্ধ্যার সময় চলে আসছে। তা আমি কিন্তু সারপ্রাইজ। আর আমার বাসায় কিন্তু এই বাসায় এখনও আসে নাই, মামি আজকে ফার্স্ট আসলো। তো এই যে আমার কিউট মা হচ্ছে মামাতো ভাই, ছোট্ট একদমই ছোট, জাহিন তো ওকে দেখে খুব খুশি। আর ও এসে কিন্তু এদিকে ওদিকে ঘুরে ঘুরে দেখতেছে, মানে নতুন জায়গায় আসছে। তো ভাইয়াকে নিয়ে আমি একটু বসেছিলাম আর একটু ভিডিও নিচ্ছিলাম, দুষ্টুমি করতেছে আর আমি ভিডিও নিচ্ছি। তো মামিরা হচ্ছে বসবে না, হঠাৎ করে আসতে ঘুরতে ঘুরতে চলে যাবে। তা আমি আর দ্রুত কি আর করব, বললাম যে আজকে রাত্রে মানে একটু লেট করেন, খাওয়া দাওয়া করে যান, তা ওরা তো বসবে না। তো আমি একটু হালকা পাতলা তাড়াতাড়ি নাস্তা করে রেডি করে দিলাম। তো ওরা হচ্ছে নাস্তা করে বের হয়ে যাচ্ছিল, আসলে খারাপ লাগতেছে, মনে হচ্ছে আর একটু থাকলে ভালো হতো। তো ওই যে আল্লাহ হাফেজ করে দিলাম। আর আলবির বাবা হচ্ছে ওদের একটু আগায় দেওয়ার জন্য বের হলো। আর আমি আজ সারাদিনই খুব ব্যস্ত ছিলাম, কারণ এক জায়গায় ঘুরতে গেলেও ঝামেলা, বাসা সব কিছু রেডি রেডি করে বের হইতে হয়, আবার মানে ঘুরে এসেও সেম একই অবস্থা। অনেক কাপড় চাপড় ছিল যেগুলো হচ্ছে বাচ্চা কাচ্চার সাথে থাকলে যা হয়, মানে ওদের কাপড় চাপড় গোছাইতে গোছাইতেই দিন গেছে, হ্যাঁ। আর বাচ্চা কাচ্চা থাকলে একটু কাপড় চাপড় বেশিই নিতে হয়। তারপরে হচ্ছে শীত পড়ে গেছে, তো ওগুলো একটু আমি রেডি করতেছিলাম, কারণ সকালেই হচ্ছে চলে যাব তো 9টার দিকে, এজন্য রাত্রেই সব কিছু রেডি করে নিচ্ছিলাম। এজন্য আজকে কিন্তু সারাদিন তেমন একটা ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই তো আমার টুকটাক করে সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখন একটু আমি আমার কসমেটিকগুলো গুছাবো। তারপর আবার মনে করলো যে রান্নাটা তো রেডি করতে হবে, রাত্রে রান্না আরও বাকি আছে। তো আমি একটু টুকটাক করে গুছিয়ে নিলাম। আর এই যে হোয়াইট টিস্যুটা কিন্তু অনেক কিউট, ছোট্ট একটা, এটা হচ্ছে আলবির বাবা আমাকে গিফট করেছিল। তো হঠাৎ করে এটা দেখলাম, ভাবলাম এটা নিয়ে যাই, কারণ রাস্তায় অনেক সময় বাচ্চা থাকলে এটা অনেক কাজে লাগে। তা আমি কিন্তু ওদিকে একটু ম্যানেজ করে চলে আসলে কিচেনে। আর এখানে আমি এই গরুর মাংসটা দুপুরে রান্না করতে পারি নাই, কারণ ফ্রিজ থেকে লেট করে নামাইছিলাম আর ওটা হচ্ছে জমেছিল, দুপুরে রান্না করতে পারি নাই। তো ভাবলাম যে এটা এখন রাত্রে রান্না করে নিব। তো গরুর মাংস আর রুটি দিয়ে রাত্রে কিন্তু আমাদের খাওয়াটা কমপ্লিট করব। তো এখানে গরুর মাংসটা উঠিয়ে দিয়েছি, মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মশলাটা কষাতে দিচ্ছি, কারণ খুবই শর্ট টাইমে রান্নাটা কমপ্লিট করব, করে দেন আবার আমার একটু কাজ আছে। তো ভাবলাম যে মশলাটা কষিয়ে দিয়ে আমি একটু ভয়েস দিই, যতটুকু শ্যুট নিয়েছি এটা দিয়ে একটা ভিডিও বানাই, আপনাদের সাথে শেয়ার করি। তো এই তো গরুর মাংসটা কিন্তু প্রসেসিং চলতেছে রান্নার জন্য। আর এই ভিডিওটা কিন্তু মাংসটা আমি কষাইতে দিয়েই কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। ছোট্ট একটা ব্লগ আপনাদের শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।